আল্লাহ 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 তুমি জাল্লে জালালু, আল্লাহ আল্লাহ তুমি জাল্লে জালালু, শেষ করা তো যায় না গেয়ে তোমার গুণগান। আল্লাহ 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 তুমি জাল্লে জালালু, শেষ করা তো যায় না গেয়ে তোমার গুণগান। আল্লাহ আল্লাহ তুমি কাদের গফার, তুমি জলিল জব্বার, তুমি কাদের গফার, তুমি জলিল জব্বার, অনন্ত অসীম তুমি রহিম রহমান। আল্লাহ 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 তুমি জাল্লে জালালু, শেষ করা তো যায় না গে তোমার গুণগান। আল্লাহ আল্লাহ তুমি মাটির আদমকে প্রথম সৃষ্টি করিয়া, তুমি মাটির আদমকে প্রথম সৃষ্টি করিয়া, ঘোষণা করিয়া দিলে শ্রেষ্ঠ বলিয়া। তাই নূরের ফেরেশতা হরে আদমকে সেজদা, নূরের ফেরেশতা হরে আদমকে সেজদা, তুমি সবার চেয়ে দিলে সম্মান মাটির আদমকে, তুমি সবার চেয়ে দিলে সম্মান মাটির মানুষকে। আল্লাহ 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 তুমি জানলে জালালু, শেষ করা তো যায় না গে তোমার গুণগান। আল্লাহ আল্লাহ শিশু মুসা নবীকে যখন দুশ্মনেরই ডরে, শিশু মুসা নবীকে যখন দুশ্মনেরই ডরে, সিন্ধুকে ভরিয়া দিলেন বাসায় সাগরে। প্রাণে ছিল যাহার বয় সেটাই পেল সে আশ্রয়, প্রাণে ছিল যাহার বয় সেটাই পেল সে আশ্রয়, সে দুশ্মনের হাতে তাহার বাঁচাইলে প্রাণ। আল্লাহ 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 তুমি জানলে জালালু, শেষ করা তো যাই না গে তোমার গুণগান। আল্লাহ আল্লাহ যখন ইউনুস নবীরে খাইল মাসেতে গিলিয়া, যখন ইউনুস নবীরে খাইল মাসেতে গিলিয়া, ফেরেশতা পাঠাইয়া দিল তখন ইলমে আজম দিয়া।
দমে দমে হরদম পড়ে ইসমে আজম, দমে দমে হরদম পড়ে ইসমে আজম। সেই মাছের উদর হতে সে যে পেল পরিত্রাণ। আল্লাহ আল্লাহ তুমি জাল্লেজালালু, আল্লাহ আল্লাহ তুমি জাল্লেজালালু, শেষ করা যায় না তো গে তোমার গুণগান। আল্লাহ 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 তুমি জাল্লেজালালু, শেষ করা তো যায় না গে তোমার গুণগান। তুমি কাদের গফর, তুমি জলিল জব্বার, তুমি কাদের গফর, তুমি জলিল জব্বার, অনন্ত অসীম তুমি রহিম রহমান। আল্লাহ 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 তুমি জাল্লেজালালু, শেষ করা তো যায় না গে তোমার গুণগান। আল্লাহ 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 তুমি জাল্লেজালালু, শেষ করা তো যায় না গে তোমার গুণগান। আল্লাহ আল্লাহ।